আপনাকে বলতে হবে ব্যঞ্জন বর্ণের কোন একটি অক্ষরে একটি ছেলে মেয়ের নাম আছে। 10 সেকেন্ড সময়, 10 সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে।
সরি ভাই, আমি পারবো না।
পারবেন না?
না,
দর্শক, এই আপুকে জিজ্ঞাসা করেছিলাম ব্যঞ্জন বর্ণের কোন একটি অক্ষরে একটি ছেলে মেয়ের নাম আছে, উত্তরটা সহজেই পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে কোন জিনিস গরুর পিছনে থাকে, মেয়েদের সামনে থাকে। পজিটিভ উত্তর হবে, পজিটিভ, একদম পজিটিভ।
চুল।
চুল।
হ্যাঁ।
মেয়েদের সামনে থাকে?
না।
10 সেকেন্ডের ভিতরে আনসার দেবেন, না পারলে পাস করতে পারেন দর্শকের উদ্দেশ্যে। পাস করবো? দর্শক, আপনারা কিন্তু উত্তরটি পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন থাকবে, কোন প্রাণী মারা গেলেও খাওয়া জায়েজ আছে? সেটা কোন প্রাণী?
মারা গেলেও খাওয়া যায় আছে।
জায়েজ আছে, সেটা কোন প্রাণী?
জান যাইতাছে যাইতাছে এমন অবস্থা নাকি?
না, সে একবারে মারা গেছে, একবারে মারা গেছে, তাও তাকে খাওয়া জায়েজ আছে, সেটা সেই প্রাণীটার নাম বলতে হবে। সময় পাবেন 10 সেকেন্ড।
এটা হলো ইলিশ মাছ।
ইলিশ মাছ?
কারণ ইলিশ মাছটা আপনার পানির নিচে থেকে উঠাইতে উঠাইতে হয় মরে যায়।
অন্য কিছু হইতে পারে না? শুধু ইলিশ মাছই হবে?
না, অন্য কিছু হইতে পারে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার জানা মতো ইলিশ মাছ।
শুধু ইলিশ মাছ? ভাই, উত্তর নিতে পারি?
মানে ইলিশ মাছ আমার জানা।
মানে আপনার জানা মতে শুধু ইলিশ মাছ, এই তো, অন্য কিছু না? তো এই ভাই বলে যে ইলিশ মাছ, তো ইলিশ মাছ কিন্তু ওই যে ইলিশ মাছ বেশিরভাগ মরাই থাকে, সেটা জেতা থাকে না। আমি বলছিলাম কোন প্রাণী মারা গেলে খাওয়া যায় আছে, সে বলছে ইলিশ মাছ। ইলিশ মাছ সাধারণত জেতা কেউ দেখে নাই, কারো চোখে হয়তো পড়ে না, যে একমাত্র যে মাছ ধরে তার চোখে পড়তে পারে, এছাড়া অন্য কারো চোখে পড়ে না। তো উত্তরটি নিতে পারলাম না, উত্তরটি 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিবেন। কোন ব্যাগ ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়, এটা কোন ব্যাগ?
ব্যাগ। ব্যাগ।
ব্যাগ। একটা ব্যাগ আছে, যে ব্যাগটা ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়, সেটা কোন ব্যাগ? পারবেন না? পাস করলেন? আপনারা কিন্তু এই উত্তরটিও পাস করে দিয়েছে। সঠিক উত্তর কি হবে আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। সঠিক উত্তর কি? কোন জিনিস নিচে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না?
বৃষ্টি।
না পারলে পাস করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, বৃষ্টি।
বাইরে থেকে কেউ সাউন্ড করলে হবে না, কারণ বাইরে যেতে নেওয়া হবে না, কারণ একটি গাছে তিন রকম ফল হয়, সেই গাছের ফলের নাম কি?
সাউন্ড করেছে।
ঠিক আছে।
একটি গাছেই, মানে একটি গাছে তিন রকম ফল হয়, মানে ফলের নামটা কি বলতে হবে। পারবেন?
হলে দিছেন ভাই।
হ্যাঁ, পারবেন না?
মুশকিল হলে দিছেন ভাই। না।
আপনি পারবেন না?
ভাই, পারবো না।
তো ভাইয়েরা প্রশ্নের উত্তরটি দিতে পারে নাই। প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানিয়ে দেখবেন সঠিক উত্তর কি।